একটা সরকার ঠিক কতখানি ছেঁচড়া হলে মহামান্য kolkata high court রাগে অগ্নিশর্মা হয়ে বলতে পারে যে রিজার্ভ ব্যাংকে বলবো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটাই ফ্রিজ করে দিতে, এবং মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশ ছাড়া একটা পয়সা এদিক ওদিক করতে পারবেন না। হ্যাঁ, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে আজকে এই দিনটাও কলকাতা হাইকোর্টে দেখতে হলো এবং কার্যত নবান্নকে যে হুঁশিয়ারি দেওয়া হলো তাতে নবান্নের অলিতে গলিতে কিন্তু রীতিমতো টেনশনের চোরা স্রোত বইতে শুরু করেছে। শুধুমাত্র তাই নয়, এসআইআর প্রক্রিয়া ঘেঁটে দেওয়ার জন্য কি এবার মরিয়া শেষ চেষ্টাটা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই প্রশ্নটাও উঠে যাচ্ছে রাজনৈতিক অন্দরমহলে। তার পাশাপাশি যতই এসআইআর হোক, যতই কলকাতা হাইকোর্টের ধাঁতানি হোক, তার পাশাপাশি যে সত্যি সত্যি ভোট নিয়ে, বিধানসভা ভোট নিয়ে, 2026-এর নির্বাচন নিয়ে আতঙ্কে ভুগতে শুরু করে দিয়েছে, যে রদবদলের প্রক্রিয়া শুরু হয়েছে সেইটা নিয়েও প্রশ্ন উঠে যাচ্ছে। আর তার পাশাপাশি সব থেকে বড় যে প্রশ্নটা উঠছে সেটা হচ্ছে আগামী নভেম্বরের যে প্রথম সপ্তাহটা আসছে সেখানেই কি নতুন এক দুর্নীতি, নতুন এক বিতর্কের জন্ম দেবে আবার নবান্ন প্রশাসন, বিকাশ ভবন? সেই প্রশ্নগুলো উঠে যাচ্ছে। এক এক করে সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আসবো, শেষ পর্যন্ত দেখুন এই প্রতিবেদন। আর্থিক জরুরি অবস্থা চলছে, রাজ্যের ব্যাংক অ্যাকাউন্ট সিজ করে দিতে বলবো, বকেয়া প্রাপ্য নিয়ে ক্রুব্ধ kolkata high court. আসলে ঘটনা যেটা ঘটছে, এই সরকার টাকা মেরে দেওয়া সরকার, খেলা মেলা মোচ্ছব ভাতা ভিক্ষা দিয়ে ভোট কেনা, এর বাইরে এরা বোধহয় কিছু ভাবতে পারে না। তার ফলে আপনাদের অতীতে আমি একাধিক প্রতিবেদন দেখিয়েছি যেখানে মহামান্য kolkata high court বারবার ডেকে রাজ্যের মুখ্য সচিব, অর্থ সচিবকে ধাঁতানি দিয়েছে। এবং সবথেকে বড় কথা, অন্যান্য খাতে তো টাকা দিচ্ছেই না, মহামান্য kolkata high court বা টোটাল যে কোর্ট সিস্টেমটা পশ্চিমবঙ্গে চলছে সেইখানেও যে বিভিন্ন প্রজেক্টের টাকা সেইগুলো অবধি নবান্ন মেরে দিচ্ছে, সেই টাকা আটকে দিচ্ছে বছরের পর বছর। এবং সেখানে মামলা করলে ওই বাকি যে মামলায় একই জিনিস করে সেই জিনিস এখানে কন্টিনিউ করছে, তারিখ পে তারিখের খেলা করার চেষ্টা করছে। ফলে এর আগেই মহামান্য kolkata high court যথেষ্ট ক্ষিপ্ত ছিল, বারবার রাজ্যের মুখ্য সচিব বা অর্থ সচিবকে ডেকে পাঠানো হয়েছে, সশরীরে হাজিরা দিতে বলার কথা হয়েছে। আজও সেরকম একটা মামলা চলছিল মহামান্য কলকাতা হাইকোর্টে এবং ডিভিশন বেঞ্চের দুই মহামান্য বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদি এবং দেবাংশু বসাক, সেখানে শুনানি চলছিল। এবং রাজ্য সরকার যথারীতি কথার জাগলারি, কথা দিয়ে কথা ঘোরানো, এই সমস্ত করে ব্যাপারটাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছিল। কিন্তু ক্ষিপ্ত হয়ে ওঠে মহামান্য আদালত যখন জানা যায় যে বিএসএনএল তাদের গত 3 বছরের বিলের বকেয়া টাকাও রাজ্য সরকার দেয়নি, প্রায় 3.5 কোটি টাকার কাছাকাছি বাকি রয়েছে, সেই টাকাটা রাজ্য সরকার মেটাচ্ছে না। ফলে 3 বছর ধরে না মেটানোর জন্য বিএসএনএল এবার কানেকশান বন্ধ করে দিতে পারে। আর সেই কানেকশান বন্ধ হলে যে কোর্টের সিস্টেমটা রয়েছে, যে অনলাইন সিস্টেমটা রয়েছে, যেখানে এখন সমস্ত রেকর্ড রাখা হয়, সমস্ত যে রায় আছে সেগুলোকে আপলোড করা হয়, অনলাইনে যে কোর্টের হিয়ারিং দেখা যায়, তার সমস্ত রকম পরিষেবা কার্যত স্তব্ধ হয়ে যেতে পারে। এটা কি রাজ্য সরকারের একটা নয়া চাল? কেননা একের পর এক মামলায় আদালতে টেনে নিয়ে যাওয়া হচ্ছে আর সেখানে থাপ্পড়ের পর থাপ্পড় জুটছে। এই রাজ্য সরকার যে কতখানি ব্যর্থ, অপদার্থ, সেটা প্রতি পদে প্রতিপন্ন হয়ে যাচ্ছে। আর সেই জন্যই কি এবার কোর্ট সিস্টেমটাকেই পুরোপুরি স্তব্ধ করে দেওয়ার চেষ্টা চলছে? এই প্রশ্নটা কিন্তু আইনজীবী মহলে উঠতে শুরু করে দিয়েছে। যাই হোক, যখন এইসব ধ্যাষ্টামি মহামান্য কলকাতা হাইকোর্টের সামনে এসে গেছে এবং মহামান্য kolkata high court বুঝতে পারছে যে এই রাজ্য সরকার কোর্টের জন্য চলা 36টা প্রজেক্ট সেগুলো আটকে দিতে চাইছে বা সেগুলোর জন্য কোনো পয়সা দিচ্ছে না বারবার বলার পরেও, তখনই তারা ক্ষিপ্ত হয়ে ওঠে এবং রাজ্যের তরফে যিনি আইনজীবী ছিলেন তাকে বলেন যে আপনাদের কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে? বলেছে আমাদের রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট আছে। যে অ্যাকাউন্ট নাম্বারটা দিন। যে অ্যাকাউন্ট নাম্বার আমার জানা নেই। মহামান্য বিচারপতিরা বললেন আমরা অপেক্ষা করছি, আপনারা জানুন, জেনে এসে বলুন। তখন আর দেখছে কোনো গত্যন্তর নেই, তখন বলছে যে এইটা আমাদের অ্যাকাউন্ট নাম্বার। তখন বলছে যে আপনারা যে টাকাটা দিচ্ছেন না, তাহলে এক কাজ করছি, এই অ্যাকাউন্ট ফ্রিজ করে দিতে বলছি রিজার্ভ ব্যাংকে, এবং মহামান্য কলকাতা হাইকোর্টের আদেশ ছাড়া আর একটা পয়সাও রাজ্য সরকার খরচ করতে পারবে না, সেই নির্দেশ আমরা দিয়ে দিচ্ছি। ব্যাস, বুঝতে পেরে গেছে যে এবার কোন গাড্ডায় পড়তে চলেছে। সাথে সাথে কার্যত হাতে পায়ে ধরার চেষ্টা। তখন বলে যে আমরা আপাতত 60 লক্ষ টাকা দিয়ে দিচ্ছি, বাকি টাকাটা 2 মাস সময় দেওয়া হোক, এই বাকি যে 3 কোটি টাকার কাছাকাছি 2.5 কোটি টাকার কাছাকাছি বাকি আছে আমরা তারপর দেবো। তো তখন আবার রাজ্য সরকারকে বলে যে কি ইয়ার্কির একটা লিমিট আছে, এই টাকাটা আছে। বলে না, এখন আসলে nabanna প্রশাসনের তো ছুটি চলছে। কিসের ছুটি চলছে? আজকে কি ইন্টারনেটের ছুটি চলছে? আজকে কি মহামান্য কলকাতা হাইকোর্টের ছুটি চলছে? আজকে 3 বছর ধরে আপনারা টাকা দেননি, আজকে যদি বিএসএনএল লাইনটা কেটে দেয় কি হবে? তো এই যে পুরো সিস্টেমটা, পুরো জায়গাটা তৈরি হয়ে যাচ্ছে, সেখান থেকে চরম ক্ষিপ্ত। কিন্তু ওই শেষে কোনো রকমে হাতে পায়ে ধরে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল নাকি এখানে সওয়াল করতে আসবেন, একটু আমাদের সময় দেওয়া হোক। এই মামলার পরবর্তী দিন 10ই নভেম্বর ঠিক করা হয়েছে এবং সেদিনকে কিন্তু রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে আসতে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ nabanna যদি এই ধরনের বেয়াদবি কন্টিনিউ করতে থাকে এবং মহামান্য কলকাতা হাইকোর্টের যে প্রজেক্টগুলো আছে সেগুলোকেও স্তব্ধ করার চেষ্টা করে, কপালে যে অশেষ দুঃখ আছে এবং সেটা কিন্তু এস্টাবলিশ হয়ে যাচ্ছে। আজকে পরিষ্কারভাবে দুই বিচারপতি বলছেন কি আপনারা প্রশাসনিকভাবে ব্যর্থ, এই যে কোর্টের যে টাকা আপনাদের দেওয়ার কথা সেটা দিচ্ছেন না, এটা কি প্রশাসনের কাজের মধ্যে পড়ে না? আপনারা কর্মচারীদের বেতন সঠিকভাবে দিতে পারেন না। অর্থাৎ সব কিছু নিয়ে এই রাজ্য সরকার যে টাকা নয় ছয় করছে এবং সেটার জন্য মহামান্য kolkata high court একদম আলটিমেট বিন্দুতে পৌঁছে গেছে। এরপর আর এক ছটাক ভুল এবং কড়া ডিসিশন আসতে পারে, সেই জায়গাটা কিন্তু ক্রমশ ক্রমশ এস্টাবলিশ হয়ে যাচ্ছে। এর পাশাপাশি আজকে একটা এমন সিদ্ধান্ত nabanna প্রশাসন নিয়েছে যেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে। রাজ্য প্রশাসনে বড় রদবদল, সরানো হলো একাধিক জেলার জেলা শাসককে, এসআইআর এর আগে ঝাঁকুনি নবান্নের। এতদিন চুপচাপ বসেছিল, কালকে যে মুহূর্তে election commission of India ঘোষণা করেছে আজকে 4:15 প্রেস কনফারেন্স আছে এবং সেখানে একটা জল্পনা যে পশ্চিমবঙ্গ সহ 10 রাজ্যে এসআইআর চালু হয়ে যেতে পারে। সাথে সাথে নজিরবিহীনভাবে এখানে কিন্তু 56 জনের রদ বদল করে দেওয়া হয়েছে। এর মধ্যে 10 জন জেলা শাসককে বদল করা হয়েছে, এডিএম অতিরিক্ত জেলা শাসক 22 জন, মহকুমা শাসক 15 জন এবং অফিসার অন স্পেশাল ডিউটি 10 জন আধিকারিক রয়েছে। এবং এর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ জেলা রয়েছে, যেমন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কুচবিহার, মুর্শিদাবাদ, পুরুলিয়া, দার্জিলিং, তারপর মালদা, এইরকম বেশ কিছু কিন্তু গুরুত্বপূর্ণ জেলা রয়েছে। এবং বিরোধীদের একটা বক্তব্য রয়েছে যে এই চেঞ্জেসটা যে করে দেওয়া হলো, তৃণমূলের তরফ থেকে অবভিয়াসলি বলা হচ্ছে এগুলো রুটিন বদলি, এগুলো নিয়ে বেশি কিছু চিন্তাভাবনা করার কিছু নেই। কিন্তু ঠিক এসআইআর ঘোষণার আগে এই বদলিটা, এখানেই প্রশ্নটা তুলছে যে কোথাও গিয়ে কি এসআইআর প্রক্রিয়াকে ঘেঁটে দেওয়ার একটা চেষ্টা চলছে, সেই জন্যই কি এই বদলিটা ঠিক তার আগে করা হলো? কেননা আপনাদের মাথায় রাখতে হবে 4 জন অফিসার তারা কিন্তু সাসপেন্ডেড, তাদের নামে এফআইআরটা পেন্ডিং আছে, ওই অফিসিয়াল এনকোয়ারি বা ডিপার্টমেন্টাল এনকোয়ারি বলে সেটাকে আটকে রেখে দেওয়া হচ্ছে। এর পাশাপাশি আরও দুজন আধিকারিক, দুজন ডব্লিউবিসিএস অফিসার, তাদের বিরুদ্ধেও কিন্তু সাসপেনশনের খাড়া ঝুলছে, যে কোনো মুহূর্তে এফআইআর হতে পারে। আর তাই এখানে এই যে ডিএমরা রয়েছে, এডিএমরা রয়েছে, এদের কি কোনোভাবে সেই ধরনের কিছুর সঙ্গে যুক্ত হওয়ার সম্ভাবনা আছে যেটা এসআইআর চালু হলে ইলেকশন কমিশনের হাতে চলে গেলে এরা গাড্ডায় পড়তে পারতেন, বা কিছু একটা প্রসেস কি রয়েছে? এই প্রশ্ন কিন্তু বারবার উঠছে। কেননা জাস্ট আগে 56 জনের এই ধরনের বদলি, ম্যারাথন বদলি, বড় বদলি এর আগে nabanna প্রশাসন কবে করেছে কেউই কিন্তু মনে করতে পারছেন না, আর সেটা নিয়েই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। তো এর পরের যে সেগমেন্টটা রয়েছে অবশ্যই সেটা যাব, সেটা নিয়ে ব্যাখ্যা করব, কিন্তু এতক্ষণ পর্যন্ত যখন আপনারা শুনেছেন নিশ্চিতভাবে আপনারা প্রিয়বন্ধু মিডিয়াকে অসম্ভব ভালোবাসেন, তাই প্রিয়বন্ধু মিডিয়া সম্বন্ধে কয়েকটা আপডেট আপনাদের সামনে নিয়ে আসছি। এবার থেকে প্রিয়বন্ধু মিডিয়াতে 3টি করে ভিডিও প্রত্যেক দিন আসবে। একটি ভিডিও, প্রথম ভিডিও যেটা আসবে সকালে 8:30 থেকে 9টার মধ্যে আমরা পাবলিশ করার চেষ্টা করব। দ্বিতীয় ভিডিওটি দুপুরের 2:30 থেকে 3টের মধ্যে আমরা পাবলিশ করার চেষ্টা করব এবং দিনের শেষ ভিডিওটি রাত্রি 8:30 থেকে 9টার মধ্যে আমরা পাবলিশ করার চেষ্টা করব। এর আগে আমরা যে 5টা বা 6টা করে ভিডিও করতাম সেখান থেকে সরে এসে 3টে ভিডিও কেন করছি? কেননা আপনাদের দীর্ঘদিনের একটা দাবি ছিল যে আমরা একটা হিন্দি চ্যানেল খুলি, তো সেই হিন্দি চ্যানেলটি খুলেছি। গতকাল রাত্রি আমাদের ফার্স্ট ভিডিও সেখানে আমরা আপলোড করেছি এবং সেখানে অলরেডি আপনাদের আশীর্বাদ পেতে, ভালোবাসা পেতে শুরু করে দিয়েছি। আপনাদের যে সাপোর্টে প্রিয়বন্ধু মিডিয়া এতখানি পথ এগিয়ে এসেছে, আপনাদের যে ভালোবাসা এগিয়ে চলছে, সেটা নিশ্চিতভাবে আমাদের হিন্দি চ্যানেলকেও দেবেন এবং সাবস্ক্রাইব করে সেখানে ভিউ করে সেটা শেয়ার করে আমাদের কিন্তু সেখানে গ্রো করতে সাহায্য করবেন। তাহলে 4টে ভিডিও হলো, বাকি সময়টা কি হবে? আসলে হিন্দি তো আমার মাতৃভাষা নয়, ফলে খুব একটা পাতে দেওয়ার মতো হিন্দি আমি বলতে পারি না, তাই হিন্দি নিয়ে একটু পড়াশোনা করছি, হিন্দি উচ্চারণ ঠিক করার চেষ্টা করছি, শেখার চেষ্টা করছি। বাকি সময়টা কিন্তু তাতেই আমি ইনভেস্ট করব এবং আগামী দিনে অন্তত 2টি ভিডিও হিন্দিতে আনার প্রত্যেক দিন চেষ্টা করব। আপাতত একটি ভিডিও এবং সেটা প্রত্যেক দিন রাত্রে 8:30 থেকে 9টার সময় আমরা পাবলিশ করার চেষ্টা করছি।
তো যাই হোক, এবার পরের যে সেগমেন্টটায় আপনাদের নিয়ে যাব সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ তৃণমূল কংগ্রেসের কাঁপুনির যে খবর সেইটা কিন্তু সামনে চলে আসছে। পুরসভায় ইস্তফার হিড়িক শুরু হলো বলে তৃণমূলের এই অভিযানের কারণ কি? গতকাল রাত্রে হঠাৎ করেই হাওড়া জেলার যিনি প্রশাসক ছিলেন হাওড়ার পুরসভার, তাকে তিনি ইস্তফা দিয়েছেন, বলেছেন ব্যক্তিগত কারণ রয়েছে। কিন্তু এর আগেও তিনি ইস্তফা দিতে গিয়েছিলেন, তার ইস্তফা নেওয়া হয়নি। হঠাৎ করে তিনি ইস্তফা দিলেন কেন? কেননা বিশেষ করে কয়েকদিন আগে যিনি উপপ্রশাসক ছিলেন এই হাওড়া পুরসভার, যেটা দীর্ঘদিন ধরে ভোট করতে পারেনি রাজ্য সরকার, তো সেখানে সেই উপপ্রশাসক পদ থেকে তাকেও ইস্তফা দিতে হয়েছিল এবং তার যে প্রজেক্টগুলো ছিল সেটা এই প্রশাসক দেখবেন বলে ঠিক হয়েছিল। তো তিনিও, সেই সুজয় চক্রবর্তীও কালকে হঠাৎ করে রেজিগনেশন দিয়ে দেন এবং ব্যক্তিগত কারণ দেখান। কিন্তু যেটা রাজনৈতিক মহল মনে করছে যে 2024-এর যে লোকসভা নির্বাচন হয়েছে, যেখানে নাকি বিজেপি খুব খারাপ ফল করেছে, 18 থেকে 12-তে নেমে গেছে, যে নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে, কিন্তু দেখা গেছে শহরাঞ্চলের যে ভোট রয়েছে না, সেখানে তৃণমূল কংগ্রেসের কার্যত ধস নেমেছে। রাজ্যের 74টা পুরসভায় তারা কিন্তু পিছিয়ে আছে এবং সেই পিছিয়ে থাকার কারণ হিসেবেই এবার নাকি রাজ্যের বিভিন্ন পুরসভায় বদল হতে চলেছে। সেখানকার যারা চেয়ারম্যান রয়েছেন, ভাইস চেয়ারম্যান রয়েছে, অনেককেই নাকি পদ খোয়াতে হবে। তাদের যে পরামর্শদাতা সংস্থা রয়েছে তাদের সেরকম রিপোর্ট এবং সেই অনুযায়ী নাকি নির্দেশ যাচ্ছে ক্যামাক স্ট্রিট থেকে এবং এই রেজিগনেশনগুলো জমা পড়তে চলেছে। কিন্তু প্রশ্ন একটাই, মানুষ কিন্তু বুঝে গেছে এদের 15 বছরের শাসনকালে ঠিক কী কাণ্ড হয়েছে। তাই নতুন বোতলে এই পুরনো ওয়াইন ঢুকিয়ে কি আর সত্যিই চলবে? লোকে তো এটাও বলতে শুরু করে দিয়েছে যে পুরনোদের খাওয়া হয়ে গেছে, তাই নতুন একটা ব্যাচ বসতে চলেছে, যেটা একসময় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন নাকি নতুন তৃণমূল। তো সেই নতুন তৃণমূলের হাত ধরেই কি 26-এ হবে? পুরনো মুখ যারা রয়েছে তাদের রাখলে আর 26-এর বৈতরণী পার করা যাবে না, এইটা বুঝে গেছে। সেই জন্যই কি এই চেঞ্জেসগুলো আসছে, সেই নিয়ে কিন্তু জল্পনা শুরু হয়েছে। তবে কিছুদিন না গেলে এই চেঞ্জেসগুলো সত্যি সত্যি না হলে কিন্তু এটা নিয়ে খুব একটা বেশি এখনই বলার মতো জায়গায় থাকছে না। কিন্তু একটা জিনিস নিয়ে বলার জায়গায় থাকছে, সেটা হচ্ছে নভেম্বরের প্রথম সপ্তাহ, সেখানে কি নতুন করে কন্ট্রোভার্সি চালু হয়ে যাবে? কেন এই প্রশ্নটা উঠছে? কেননা অপেক্ষায় হাজার হাজার চাকরিহারা, এসএসসি শিক্ষক নিয়োগ পরীক্ষার ফল প্রকাশ কবে, বড় আপডেট দিলেন চেয়ারম্যান। আপনারা জানেন যে গত 9 বছর ধরে পশ্চিমবঙ্গে কোনো এসএসসির পরীক্ষা হয়নি। লাস্ট যে পরীক্ষা হয়েছিল 2016, তাই নিয়ে তুমুল বিতর্ক হয়েছে এবং শেষ পর্যন্ত সেখানে এই তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত একাধিক বড় মাথা, রাজ্যের মন্ত্রী থেকে আরম্ভ করে এদের এই মন্ত্রীরা যাদেরকে বসিয়েছিলেন তারা সকলেই ভয়ঙ্কর রকমের দুর্নীতিগ্রস্ত। তার ফলে 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে এবং সেই জন্য সুপ্রিম নির্দেশে নতুন করে পরীক্ষা নিতে হয়েছে। সেই পরীক্ষার পদ্ধতি নিয়ে ইতিমধ্যেই কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে।
যদিও সেই মামলা গড়ালেও সুপ্রিম কোর্ট থেকে kolkata high court সকলেই বলেছে আমরা নজরদারি রাখছি, যদি সত্যি সত্যি আমরা দেখি এখানে স্ক্যাম হচ্ছে তখন আমরা এখানে মাথা গলাবো। তো যাই হোক, সেই পরীক্ষা সম্পন্ন হয়েছে, এখনও রেজাল্ট বেরোয়নি এবং যেটুকুনি এসএসসি তরফে জানা যাচ্ছে যে নভেম্বরের ফার্স্ট উইকে সেখানে নাকি রেজাল্ট বেরোতে চলেছে। তো এই তৃণমূল কংগ্রেসের আমলে এই রাজ্যে যতগুলি নিয়োগ হয়েছে একটি নিয়োগও কিন্তু দুর্নীতির বাইরে নেই, প্রত্যেকটা নিয়ে ইনভেস্টিগেশন চলছে, প্রত্যেকটা নিয়ে প্রশ্ন উঠেছে। এই একটা নিয়োগ হয়েছে যেখানে সকলের নজরদারি রয়েছে, বিরোধীদের নজরদারি রয়েছে, সংবাদ মাধ্যমের নজরদারি রয়েছে, সবথেকে বড় কথা মহামান্য আদালতের নজরদারি রয়েছে। সেই নজরদারি এড়িয়ে এখানে কি আবার নতুন করে বিতর্ক শুরু হবে, নতুন করে দুর্নীতির একটা চ্যাপ্টার খুলবে, নাকি অবশেষে 15 বছরের শেষে 3টে টার্মের শেষে এসে কোথাও গিয়ে একটা সুষ্ঠু একটা এই প্রক্রিয়া বাংলার মানুষকে এরা দিতে পারবে এবং সেখানে সত্যি সত্যি যোগ্য শিক্ষক যারা তারা তাদের চাকরিটা ফেরত পাবেন? যদি পান খুব ভালো কথা, যদি না পান নতুন বিতর্ক, নতুন ঝড় ওঠা কিন্তু নভেম্বরের প্রথম সপ্তাহে একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। ফলে চারিদিক থেকে ক্রমশ ঘিরছে নবান্ন প্রশাসন। একদিকে রাগে অগ্নিশর্মা হয়ে থাকছে মহামান্য kolkata high court, অন্যদিকে এসআইআর আতঙ্কে একটা বদলি হচ্ছে বলে বিরোধীদের অভিযোগ চলছে, অন্যদিকে হারের আতঙ্ক 26-এর জন্য এখন থেকেই তারা করছে, তাই পুরনো মুখদের বদলের চেষ্টা চলছে। অন্যদিকে সুপ্রিম কোর্টের নির্দেশে হওয়া এসএসসি পরীক্ষা, সেখানে কি শেষ পর্যন্ত বিতর্কহীন নিয়োগ হবে, যোগ্যরা চাকরি ফেরত পাবে, নাকি নতুন করে ঝড় উঠবে, সেই সমস্ত কিছুর দিকে নজর থাকছে। আর এই চারদিকে টালবাহানায় যে নবান্ন প্রশাসনের রীতিমতো ঘুম উঠছে সেটা কিন্তু নিঃসন্দেহে বলে দেওয়া যেতেই পারে। কি বলবেন এই চারটি ঘটনার পরিপ্রেক্ষিতে? সত্যিই কি মমতা বন্দ্যোপাধ্যায় আর নিশ্চিন্তে থাকতে পারবেন, নাকি 26 আসার আগে এই রকমের ঘটনা আরও ঘটবে, আরও জাঁতা কলে পড়তে হবে নবান্ন প্রশাসনকে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।